সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আমার নাম মোহাম্মদ আরিফ, আরিফ কবিরাজ বলতে পারেন, কারণ আমার চ্যানেল চ্যানেলে আমি কবিরাজ এবং ওষুধি ভিডিওগুলাই দিয়ে থাকি। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে এবং আপনাদের পছন্দ হয় তো অবশ্যই আমার চ্যানেল আরিফ কবিরাজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালোবেসে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদেরকে আপনাদের মাঝে আজকে আমি নিজে সরাসরি আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমি আপনাদেরকে যৌন রোগের একটা ওষুধ দেখাবো এবং যৌন রোগটা যে আসলে কী সে বিষয়ে আপনাদের সাথে আমি কিছু আলোচনা করব, যে কারণে আমি আপনাদের সামনে সরাসরি আজকে হাজির হয়েছি। কারণ সরাসরি হাজির হয়ে ভিডিও করার কোনো ইচ্ছা আমার ছিল না, তারপরেও আমি আপনাদেরকে আপনাদের স্বার্থে আসছি আজকে। বিষয় হচ্ছে যে যৌন রোগ কয় প্রকার হয়? যৌন রোগের প্রকারই হচ্ছে তিনটা। একটা হচ্ছে উত্থানজনিত সমস্যা, আরেকটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, আরেকটা হচ্ছে টেস্টোস্টেরনের ঘাটতি, আর আরেকটা হচ্ছে টাইম কম পাওয়া। তো যাদের উত্থানজনিত সমস্যা হবে তারা যদি খালি ডাক্তারের কাছে যান তো আপনাকে মানে সচরাচর কবিরাজের কাছে গেলে দেখা যাচ্ছে ওষুধ কিন্তু একটাই দেবে, একটা মদকে দুইটা চারটা পাঁচটা ওষুধ মিশায় আপনাকে একটা মদক তৈরি করে দেবে, এটা আপনারা খেলে আপনার শরীরের দশটা রকমের সমস্যা ভালো হবে। দশটা রকমের সমস্যা তো দিলে আপনার একটা ওষুধ খায় ভালো হতো, দুইটা চারটা পাঁচটা ওষুধ মিশায় গাছ মিশায় আপনাকে একটা ওষুধ তৈরি করে দিয়ে দিল। এখন বিষয় হচ্ছে যে আপনি সাপোজ যদি আপনার বয়স মানে আমার বয়স, আমি আমার বয়সটা হিসাব দিই আপনাকে, আমার বয়স চলছে বত্রিশ পার হয়ে গেছে, তেত্রিশে পড়েছি। তো আমি তেত্রিশ বছর ধরেই যে খাদ্য খাবারগুলো খাই আসছি তাতে যে আমার শরীরের মানে আমি যে আজকে বেঁচে আছি তা তো কোনো না কোনো একটা খাদ্য খাবারের মাধ্যমে আমি আছি। তো আমার শরীরের যে পুষ্টিটা আছে সেই পুষ্টিগুণ এখন দেখা যাচ্ছে বিয়ে করার কারণে কিংবা আমার হস্তমৈথুনের কারণে কিংবা আমার স্বপ্নদোষের কারণে আমার শরীরের একটা ঘাটতি এসে গেছে, একটা দুর্বলতা হয়ে গেছে। তো এখন আমি কবিরাজের কাছ থেকে যা একটা ওষুধ দিল, চারটি পাঁচটা দশটা ওষুধ গাছ মিশায় আমাকে একটা ওষুধ তৈরি করে দিল। এখন আমার বত্রিশ বছরের যে ঘাটতিটা আছে, সর্ব মানে সর্বপ্রথম আমার কথাটা আপনারা বোঝার চেষ্টা করেন, আমার যে বত্রিশ বছরের যে ঘাটতিটা আছে সেই ঘাটতিটা কি একটা ওষুধ খায় ভালো হয়ে যাবে? আপনাদের কি মনে বিশ্বাস ভালো হবে? হবে না। আমার বত্রিশ বছরের ঘাটতি একটা কোনো ওষুধ খায় ভালো হবে না, কারণ ডাক্তার যে মানে কবিরাজ যে ওষুধ দিল সেটা কী দিল, সেটা তো অমৃত মিশাই দিল না যে আমি একটা ওষুধ খাই ভালো হয়ে যাবো। অত সহজ না ভাই, সহজ না, এত সহজভাবে কিছু নেওয়া যাবে না।
এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা দেখেন, এটা হচ্ছে বীর্যমণির ফল। খুবই চমৎকার একটা নাম, কেউ বলে বীর্যমণি এবং এর ভিতরে আবার কেউ দাউদমণি বলে থাকে। দাউদ এবং বীর্য সম্মান মানে জিনিসটাকে এটা আপনাদেরকে নতুন করে ভেঙে বলার মতো আর কিছু নাই। তবে এটা খাইতে খাইলে আসলে বোঝা যায় যে আসলে কী রকম একটা জিনিস, একটু হালকা তিতো তিতো ভাব, তিতো এবং কষ্টা ভাব। তো এই জিনিসটা আপনারা কীভাবে খাবেন? এটাকে খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে খাঁটি মধুর সাথে, মানে একটা কামড় দিবেন মাঝখান থেকে, কামড় দেওয়ার পরে খাঁটি মধুর সাথে হালকা পাতলা করে ভরাইলে তখন এটা আপনারা চাবায় খাবেন। সকালবেলা বাসি পেটে চার পিস এবং রাতে শোয়ার সময় বাসি পেটে চার পিস। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে ভাই বীর্যমণি ফল কিন্তু আসলে এখন পাওয়া যাবে না, এখন আমি ভিডিও করার স্বার্থে আপনাদের জন্য আমি কিনে নিয়ে এসেছি। মানে এখন কিনে নিয়ে আসার কারণে কিন্তু এখন দেখা যাচ্ছে যে ছাতা পড়া দাগ পড়া দেখছেন, এগুলো কিন্তু আসলে নষ্ট হয়। যেহেতু এটা গরমের ফল না, এটা শীতের ফল, এটা শীতের সময় বেশি পাওয়া যায়। এটা আপনারা সচরাচর পাবেন যারা যারা বাজারে কবিরাজের দোকান দেয় তাদের কাছে পাওয়া যায়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই কদিন খাবেন? আসলে কদিন খাবেন এটা না, আমি আপনাদেরকে বলতে পারি যে সর্বপ্রথম যে কথাটা আমি আপনাদেরকে বললাম যে আপনার শরীরের যে ঘাটতিটা হয়ে গেছে, যেভাবে হোক আপনি করেছেন, একটা পুরুষ হলে পুরুষের শরীরে ঘাটতি তো অবশ্যই আছে, বয়সেও আছে, চলাফেরার দোষেও আছে, আপনার খাদ্য খাবারের দোষেও আছে, তো ঘাটতি একটা অবশ্যই আছে। তো আপনার সবার আমার যেরকম বত্রিশ বছরের ঘাটতি কিংবা আপনার চল্লিশ বছরের ঘাটতি কি আপনার পঞ্চাশ বছরের ঘাটতি, ঘাটতিটাকে আপনি মনে করছেন যে এই এরকম একটা ওষুধ পাঁচ দিন দশ দিন বিশ দিন কি এক মাস খাবেন ভালো হয়ে যাবেন? না ভাই, আমি অন্যান্য কবিরাজের মতো আপনাদেরকে কোনো জিনিস দেখানি পরে বলতে পারবেন না ভাই এই জিনিসটা পাঁচ দিন খান, দুদিন খান, একদিন খান ভালো হয়ে যাবেন। আসলে যাদের জ্ঞান আছে তারা অবশ্যই বোঝার চেষ্টা করবেন, ওষুধ একদিন খেয়ে আপনারা ভালো হতে পারবেন না। তো অবশ্যই চেষ্টা করবেন শীতের সময় এই ওষুধটা সর্বনিম্ন দুই থেকে তিন মাস খাওয়ার, দুদিন চার দিন পর পর বেশি বেশি দুদিন চার দিন পর পর আপনারা খান, অবশ্যই অসুখ আপনার ভালো হতে পারে, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, গ্যারান্টি দিচ্ছি আমি। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে। এই ছিল আমার ভিডিও।